এটা বাস্তবতা যে ট্রাম্প কিন্তু দাঙ্গাবাজ না। ট্রাম্প নিজে একজন রিচ পিপল, তিনি একজন ব্যবসায়ী, পিওর একজন কি বিজনেসম্যান, যার কারণে ডোনাল্ড ট্রাম্প বিজনেসের বাইরে অন্য কিছু চিন্তা করবে না। মুসলিম ফর ট্রাম্প, এটা মিশিগানে এই ডোনাল্ড ট্রাম্প তিনি একটা বিশাল সমাবেশে বক্তব্য দিয়েছেন, মুসলমানদের সমাবেশে, মুসলিম ফর ট্রাম্প। আসলে এটা দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন এবং আগামীর বিশ্ব কি মুসলমানদের ফেভারের বিশ্ব, কিংবা ট্রাম্প কি আসলে মুসলমানদেরকে হেল্প করবে কিনা, আমি কিছু তথ্য দিচ্ছি আপনাদেরকে। আমি জানি না আমার এই কথার সাথে আপনারা এখানে যারা আছেন একমত কিনা। প্রথম কথা হচ্ছে, আমেরিকান যারা রয়েছেন তারা কখনোই তাদের পররাষ্ট্র নীতি চেঞ্জ করে না। প্রথম কথা এটা। বাংলাদেশে পরে যারা কি মনে মনে মন কলা খাচ্ছেন যে না জানি আবার স্বৈর শাসক কিংবা আগের ষোলো বছরের পুনরাবৃত্তি ঘটে, not at all, এত সহজ নয়। তাই যদি হতো তাহলে বিগত সরকারের আমলে এই জো বাইডেনকে তারা বৃদ্ধাঙ্গুলিকে দেখিয়েছিল, তাতে কি হয়েছে? বাংলাদেশের কি ভোট বন্ধ হয়েছিল? এটা মাথায় রাখবেন, যেহেতু বাংলাদেশের ভোট বন্ধ হয় নাই, ভোট হয়েছে, নির্বাচন হয়েছে, সরকার হয়েছে, তার মানে কি ওই আমেরিকা চাইলেও বাংলাদেশে এত বড় হস্তক্ষেপ করবে না, এদের ওদের ফরমেটেই নাই। আরেকটা কথা বলি কি জানেন, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার নিয়ে ওদের এত টাইম নাই গোনার। ওদের চিন্তা রাশিয়া, ওদের চিন্তা চীন, ওদের চিন্তা বড় বড় যে রাষ্ট্রগুলো, ইরান আছে, এদেরকে নিয়ে তাদের চিন্তা। কিন্তু কখনোই এই ছোট্ট ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশ নিয়ে এত ভাববার ওদের টাইম নাই। এখন আসেন মুসলিম ফর ট্রাম্প, যে মুসলমানরা ট্রাম্পের জন্য যে এবছর যে ঘটনাটা কি ঘটালো, এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মুসলমানরা ট্রাম্পকে ভোট দিয়েছে এবং মুসলিম কমিউনিটি সেটাই বলার চেষ্টা করেছে যে মুসলমানরা যাদেরকে ভোট দিবে তারাই কিন্তু নির্বাচিত হবে। ঘটনা তাই কি ঘটেছে? ট্রাম্প এমন ইমোশনালি মিশিগানে যে যেটা কি ঘটেছে, এমন ইমোশনালি ট্রাম্প তাদেরকে আশ্বস্ত করেছে যে আমি দাঙ্গা বন্ধ করে দিব, আমি যুদ্ধ বন্ধ করে দিব। আমি এই মেম্বরে বসে আজকে একটা কথা বলে যে আপনাদেরকে, সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হতে পারে, কিন্তু ওই ইসরায়েলের সাথে যে ফিলিস্তিনের যুদ্ধ, এটা বন্ধ সে করবে না। কারণ কি জানেন? দুটো পয়েন্ট খুব মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো, ইহুদিরা সব সময় সারা ওয়ার্ল্ডকে ডমিনেট করেছে টেকনোলজিতে, they they are the number one, তারা এক নম্বর পজিশনে আছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকার প্রেসিডেন্ট বলেন, যারাই আসুক না কেন ইহুদিদের ফাইন্যান্সে, ইহুদিদের টাকায় তারা ক্ষমতায় বসে। নাম্বার টু, যেই দ্বিতীয় যে মানে শক্তি, সেটা হচ্ছে মিডিয়া। ইহুদিরা তাদের মিডিয়া কি ব্যবহার, অর্থাৎ এই ডোনাল্ড ট্রাম্প বলেন, তার আগে জো বাইডেন, তার আগে আবার ট্রাম্প, তার আগে যারা ছিল, প্রত্যেকেই ইহুদিদের মিডিয়া কি ব্যবহার করেছে। পৃথিবীর সবচাইতে শক্তিশালী হচ্ছে অর্থনৈতিক যারা স্বাবলম্বী, তারা সবচেয়ে বেশি শক্তিশালী, তার মধ্যে ইসরায়েল বা ইহুদিরা সবচেয়ে বেশি শক্তিশালী। এদেরকে ব্যবহার করে ট্রাম্প আসবে, এদের বিরুদ্ধে যুদ্ধ করবে কিংবা এদেরকে যুদ্ধ থামাবে, কোয়াইট ইম্পসিবল। আজকে এখানে বসে বলে গেলাম। তাহলে আমাদের আসলে কি পেলাম?
এটা বাস্তবতা যে ট্রাম্প কিন্তু দাঙ্গাবাজ না। ট্রাম্প নিজে একজন রিচ পিপল, তিনি একজন ব্যবসায়ী, পিওর একজন কি বিজনেসম্যান, যার কারণে ডোনাল্ড ট্রাম্প বিজনেসের বাইরে অন্য কিছু চিন্তা করবে না। তার হিসাব হচ্ছে যে যুদ্ধ আমি কি লাগিয়ে অস্ত্র কি বিক্রি করবো, দরকার নাই, আমার অন্য ব্যবসা আছে। আরেকটা বিষয় কি জানেন, আমেরিকার সবচেয়ে বড় কোম্পানির মালিক কিন্তু ইহুদি। তাহলে ইহুদিরা সুযোগ আজীবন পাবে, কোনটা আমেরিকার কে প্রেসিডেন্ট হলো ডাজন্ট ম্যাটার। এখন মুসলমানরা আসলে কি পেল? মুসলমানরা অন্তত যদি অন্য রাষ্ট্রের সাথে যুদ্ধ বন্ধ হয়, অ্যাটলিস্ট যদি আমাদের কিছু শান্তি আসে পৃথিবীতে। আর আমরা অবশ্যই কামনা করি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কাছে, I would like to request from the Muslim community, Muslim Ummah, please stop the war of Palestine. ফিলিস্তিনের যুদ্ধটা বন্ধ করেন প্লিজ, ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করেন। তাদের আত্মচিৎকার, চোখের পানি আর আমরা সহ্য করতে পারছি না। জানি না আমার এই মেসেজ যাবে কিনা, একজন মুসলিম বাঙালি হিসাবে আমার এই মেসেজ ওই পর্যন্ত পৌঁছাবে কিনা। তারপর আমি আমার ইমানের জায়গা থেকে তাকে রিকোয়েস্ট করলাম, please, this is our humble request, this is our humble request. হৃদয় থেকে বলছি, ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করবেন। আমার বিশ্বাস ডোনাল্ড ট্রাম্প, আপনাকে কিন্তু মুসলমানরা ভোট দিয়েছে এবার। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে এই করালো গ্রাস যুদ্ধ দাঙ্গা হাঙ্গামা থেকে মুক্ত রাখুক, আমিন।